অনেকেই ভাবে ধনী হওয়া মানে কষ্ট করে বাঁচা, একটু একটু করে সঞ্চয় করা, 40 বছর চাকরি করা, তারপর বুড়ো হয়ে অবসর নেওয়া। কিন্তু সত্যি বলতে কি, এই রাস্তাটা যেন ধীরে ধীরে মরার মতো। আর mj demarco ঠিক এই ভুল ধারণাটাকেই ভেঙে টুকরো টুকরো করে দেন। তিনি বলেন, ধনী হওয়া কোনো সময়ের খেলা নয়, এটা একটি সঠিক রাস্তায় ওঠার খেলা। তুমি কোন রাস্তায় চলছ, সেটাই বলে দেয় তোমার ভবিষ্যৎ কেমন হবে। আর এই বইয়ের শুরুতেই তিনি আমাদের সামনে এমন একটা মানসিক চপেটাঘাত দেন যে মনে হয় জীবনটা এতদিন ভুল পথে দৌড়েছিলাম। ধরো তুমি রাস্তার উপর দাঁড়িয়ে আছো, সামনে তিনটে রাস্তা। একটা খুব ধীর, যেখানে মানুষ দীর্ঘশ্বাস ফেলে হাঁটছে। একটা মাঝারি, যেখানে সবাই একই কথা বলছে, ডিগ্রি নাও, চাকরি করো, বাঁচো, সঞ্চয় করো, তারপর একদিন আরামে বাঁচবে। আর একটাতে গাড়ি পাগলের মতো ছুটছে। এই রাস্তা ফাস্ট লেন। এই রাস্তা বিপজ্জনক, কঠিন, কিন্তু এই রাস্তা তোমাকে জীবনের নিয়ন্ত্রণ দেয়। ডিমার্কো বলেন, তুমি যদি শুধু সঞ্চয়ের ওপর জীবন দাঁড় করাতে চাও, তাহলে তুমি কখনই স্বাধীন হবে না। তুমি বাঁচবে একটা খাঁচার মধ্যে, যেখানে তোমার সময়টাই টাকা, আর সময় একবার গেলে আর ফিরে আসে না। ধীরে ধীরে বেঁচে মারা যাওয়ার অংশ নয় জীবনের। উদ্দেশ্য হল তাড়াতাড়ি বুদ্ধিমত্তার সঙ্গে নিজের নিয়ম তৈরি করে অর্থনৈতিক স্বাধীনতা পাওয়া। কিন্তু এই ফাস্ট লেন পথটা শুধু দ্রুত ধনী হওয়ার গল্প নয়, এটা একটি মানসিকতার পরিবর্তন। ছোটবেলায় ডিমার্কো একটা ল্যাম্বরগিনি দেখে থমকে গিয়েছিল। সে ভাবত ওই গাড়িতে ওঠার জন্য নিশ্চয় কেউ 50 বছর ধরে কষ্ট করেছে। কিন্তু সে অবাক হয়ে জানতে পারে গাড়ির মালিক এক তরুণ উদ্যোক্তা, যার ব্যবসা ইন্টারনেটে চলছে 24 ঘণ্টা। তখনই তার মাথায় বোঝা পড়ে, কেউ যদি সময় থেকে স্বাধীন হয়ে ব্যবসা তৈরি করে, তাহলে তার আয় বাড়ার কোনো সীমা থাকে না। তখনই সে বোঝে এটাই আসল রাস্তা। জীবন কখন বদলায়? যখন তুমি বুঝতে পারো তোমার সময়টাই তোমার আসল সম্পদ। আর বেশিরভাগ মানুষ সময়টা বিক্রি করে সামান্য পয়সার বিনিময়। তাই ডিমার্কো বলে, ধনী হওয়ার গোপন রহস্য হল নিজের সময় কিনে নেওয়া। কিন্তু আসলে কিভাবে? এর উত্তর লুকিয়ে আছে বিশ্বের সব সফল মানুষের একটি অভ্যাসে। তারা গড়ে তোলে এমন কিছু যা তাদের জন্য 24 ঘণ্টা কাজ করে। ব্যবসা, system, product, software, service, platform, যাই হোক, তারা এমন কিছু বানায় যা তারা ঘুমালেও অর্থ উপার্জন করে। এখন ধরো তুমি চাকরি করছো। তুমি যত বেশি সময় দেবে তত বেশি পাবে, মানে তোমার টাকার একটা সীমা। কিন্তু উদ্যোক্তা যদি সঠিক সিস্টেম তৈরি করে, সে একজন না, 10,000 মানুষকে কিছু দিতে পারে। সে সময় খরচ করে না, সে সময় কিনে নেয়। আর এই কারণে লেখক বলেন, সাইডওয়াক আর স্লো লেন মানে সময় বিক্রি করা, আর ফাস্ট লেন মানে সময় কেনা।
এই বইতে একটা বড় সত্যি আছে। রিস্ক নেওয়া মানে বেপরোয়া হওয়া নয়, বরং নিজের মাটিকে শক্ত করে সঠিক দিক বুঝে নিজের মূল্য মানুষকে দেয়া। যেমন ধরো, তুমি যদি এমন একটি সমস্যা সমাধান করতে পারো যা অনেকদের কষ্ট দেয়, তাহলে এর বিনিময়ে তুমি যত খুশি আয় পেতে পারো। অর্থ আসে সবসময় সমস্যার সমাধান থেকে। সুতরাং ধনী হওয়ার পথ হল মানুষদের জন্য মূল্য তৈরি করা। যত বড় সমস্যা সমাধান করবে, তত বড় হবে তোমার পুরস্কার। কিন্তু এক্ষেত্রে একটা কঠিন সত্য আছে। এই রাস্তা আসলে সহজ নয়। এই রাস্তায় দেরি রাত, ভয়, ব্যর্থতা, অনিশ্চয়তা থাকে। কিন্তু এই রাস্তাই স্বাধীনতার রাস্তা। বইটা বারবার বলে, তুমি যেটা চাইছ সে অনুযায়ী রাস্তা বদলাও। তুমি যদি তরুণ বয়সে স্বাধীনতা চাও, তাহলে স্লো লেনে হাঁটলে জীবন ভেঙে যাবে। ডিমার্কো নিজের অভিজ্ঞতায় দেখেছে, ধনীরা ধীরে ধীরে ধনী হয়, এই চিন্তা ভুল। যারা ধনী হয়েছে, তারা হয়েছে কারণ তারা সঠিক রাস্তা বেছে নিয়েছে, সিস্টেম তৈরি করেছে, মূল্য দিয়েছে, বাজারের সমস্যা সমাধান করেছে। আর হ্যাঁ, ধনী হওয়া কখনোই ভাগ্য নয়, সুযোগ খুঁজে পাওয়া বা তৈরি।
ডিমার্কো যখন ফাস্ট লেন পথটা ব্যাখ্যা করেন, তিনি একটা জিনিস পরিষ্কারভাবে দেখিয়ে দেন। জীবনে দ্রুত ধনী হতে গেলে শুধু কঠোর পরিশ্রমই যথেষ্ট নয়, দরকার স্মার্ট পরিশ্রম। দরকার এমন কিছু তৈরি করা যা তোমার সময়ের ওপর নির্ভর না করে নিজের মতো চলতে পারে। এখানে শুরু হয় আসল খেলা, সিস্টেম, স্কেল এবং নিয়ন্ত্রণের খেলা। ধরো একটা ছোট উদাহরণ। তুমি যদি দিনে 10 ঘন্টে কাজ করো, তবুও তোমার আয়ের একটা সীমা থাকবে। কিন্তু তুমি যদি এমন একটি প্ল্যাটফর্ম বানাও যেখানে একই সময় 100 মানুষ, 10,000 মানুষ বা 10 লক্ষ মানুষ তোমার পণ্য ব্যবহার করতে পারে, তাহলে তোমার আয় সীমাহীন। এই জায়গাটাই ফাস্ট লেনকে আলাদা করে, কারণ এখানে তোমার আয়ের উৎস একটা নয়, অনেকগুলো দরজা। আর এই দরজা খোলার চাবি মূল্য তৈরি করা। ডিমার্কো বলেন, বেশিরভাগ মানুষ ভালো আইডিয়া খোঁজে, অথচ ধনীরা বড় সমস্যা খোঁজে। কারণ যত বড় সমস্যা সমাধান করবে, তত বড়ভাবে মানুষ তোমাকে পুরস্কৃত করবে। অর্থ মানে মূল্য, যত বেশি মূল্য তত বেশি অর্থ। এই কারণেই তিনি বারবার বলেন, "Solve needs and money will follow." আর এখানে আরেকটা গভীর সত্যি আছে। বাজারের চোখে তোমার আবেগ, তোমার কষ্ট, তোমার ইগো, এসবের কোনো দাম নেই। বাজার শুধু একটা জিনিস দেখে, তুমি তাকে কি দিচ্ছ। তুমি যদি মানুষের জীবন সহজ করো, তাদের সময় বাঁচাও, তাদের কষ্ট কমাও, তাহলে ভাগ্য তোমার দিকে ঘুরে আসে। আর যদি ভাবো শুধু নিজের ইচ্ছা মতো কিছু বানিয়ে ফেললেই টাকা আসবে, তাহলে সেটা স্লো লেন মানসিকতা। লেখক বলেন, তুমি যদি নিজের জীবন পাল্টাতে চাও, তাহলে তিনটি নিয়ম মেনে চলতেই হবে। তোমাকে স্কেল করতে হবে, সিস্টেম বানাতে হবে এবং নিজের ব্যবসার নিয়ন্ত্রণ তোমার হাতেই রাখতে হবে।
এখন প্রশ্ন, সিস্টেম বলতে কি? সিস্টেম মানে এমন কিছু যা তুমি সরাসরি পরিচালনা না করলেও চলতে পারে, যেমন e-commerce, software, YouTube, app, service, book publishing, rental ব্যবসা, প্ল্যাটফর্ম। এগুলো ঘুমের মধ্যেও আয় দেয়। এগুলো একবার তৈরি করলে মানুষের ব্যবহার যত বাড়বে, তোমার আয়ও বাড়বে। এটা সেই জায়গা যেখানে সময়কে গুণ করা যায়। একটা কথা বইতে খুব জোর দিয়ে বলা হয়েছে, তুমি যদি সময়ের বিনিময়ে টাকা নাও, তুমি কখনোই ধনী হতে পারবে না, কারণ সময় সীমিত, কিন্তু মূল্য সীমাহীন হতে পারে। এই জন্যই উদ্যোক্তা হওয়া মানে অন্ধভাবে ব্যবসা শুরু করা নয়।
পার্ট 2 এর মাঝে লেখক একটি কঠিন বাস্তবতা তুলে ধরেন। বেশিরভাগ মানুষ পুরো জীবন সাইডওয়াক আর স্লো লেনে কাটিয়ে দেয়, কারণ তারা ভীত। ব্যর্থতার ভয়, লোকের হাসির ভয়, পরিবারের কথার ভয়। কিন্তু ধনী হওয়ার পথ সেই মানুষদের জন্য যারা ফলাফলের আগে প্রক্রিয়াকে ভালোবাসে, যারা জানে ব্যর্থতা কোনো শেষ নয়, এটা পথের অংশ, যারা বুঝে ঝুঁকি মানে মাথা গোঁজার জায়গা হারানো নয়, ঝুঁকি হল ভবিষ্যতের স্বাধীনতা কেনার মূল্য। ডিমার্কো বলেন, ছোট চিন্তা করলে ছোটই পাবে। এই বই আমাদের শেখায়, নিজেকে ছোট করে দেখলে বড় কিছু কখনোই আসবে না। ফাস্ট লেন মাইন্ডসেটের একটি বড় শক্তি হল বাজারের জন্য তৈরি হওয়া, মানুষের জন্য সমস্যার সমাধান করা, নিজের জীবনকে একটা মিশনে পরিণত করা। এই বইয়ে একটা চরিত্র আসে, অসংখ্য ব্যবসার মালিক, যারা একসময় নিজেরাই চাকরি করত। যখন তারা বুঝতে পারে তারা যদি নিজের সময়ের দাস হয়ে থাকে, তাহলে তাদের ভবিষ্যৎ কখনোই স্বাধীন হবে না, তখনই তারা সিস্টেম বানাতে শুরু করে এবং ধীরে ধীরে বাজার তাদের স্বীকৃতি দেয়। সবশেষে বই আমাদের শেখায়, ফাস্ট লেন মানে রাতারাতি ধনী হওয়া নয়, বরং এটি দ্রুত স্বাধীনতা অর্জনের পথ। একটি পথ যেখানে শৃঙ্খলা, উদ্ভাবন, মূল্য সৃষ্টি এবং সাহস, এই চারটি স্তম্ভের ওপর দাঁড়িয়ে থাকে ভবিষ্যৎ। তাই এখন তোমার সামনে প্রশ্ন, তুমি কি ধীরে ধীরে সঞ্চয় করে জীবন কাটাতে চাও, নাকি এমন কিছু তৈরি করতে চাও যা তোমাকে স্বাধীনতা দেবে? তোমার সময়ের মালিক হতে চাও, নাকি সময় বিক্রি করে ছোট করে বাঁচতে চাও? ডিমার্কো বলেন, জীবনের রাস্তা তুমি নিজেই বেছে নাও, কিন্তু সঠিক রাস্তা বেছে নিলে জীবন বদলে যায়। ভুল রাস্তা বেছে নিলে জীবন একই জায়গায় ঘুরতে থাকে। এটাই ছিল the millionaire fast লেনের গল্প। একটা বই যা শুধু ধনী হওয়ার কথা বলে না, বরং তোমার পুরো মানসিকতা বদলে দেয়। আজকের সারাংশ থেকে বড় শিক্ষা হল, সময় বিক্রি করলে সীমা আছে, কিন্তু মূল্য তৈরি করলে সীমা নেই। তুমি যদি নিজের জীবনের গিয়ার বদলাতে চাও, তাহলে আজ থেকেই ছোট নয়, বড় ভাবো। মানুষের সমস্যা খুঁজে বের করো, সমাধান দাও, সিস্টেম তৈরি করো। তারপর দেখবে পৃথিবী নিজে থেকেই তোমাকে পুরস্কৃত করতে শুরু করবে। এবং মনে রাখবে, স্বাধীনতা ভাগ্যের জন্য অপেক্ষা করলে আসে না, স্বাধীনতা তৈরি করতে হয়।
এই ছিল আজকের সারাংশ। যদি এমন ফাইন্যান্স, মানসিকতা ও সফলতার বইয়ের সারাংশ শুনতে ভালো লাগে, তাহলে আমাদের চ্যানেল Summary with Bangla-র সঙ্গে থাকুন, কারণ এখানে আমরা শুধু সেই বইগুলোই তুলে ধরি যেগুলো সত্যিকারের জীবন বদলে।